থাইল্যান্ডের সবগুলো দ্বীপের মাঝখানে Koh Samui এমন একটা দ্বীপ যেটা ফ্যামিলি এবং ফ্রেন্ডস নিয়ে ঘুরে বেড়ানো এবং থাকার জন্য পারফেক্ট। আজকের ভিডিওতে সারাদিনের অ্যাক্টিভিটিসের পাশাপাশি বিচ ভিউ একটা রিসোর্টের রিভিউ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সেদিন সকালটা শুরু হয়েছিল ইংলিশ ব্রেকফাস্টের সাথে। আমরা আগের হোটেল থেকে খুব কাছাকাছিতে একটা রেস্টুরেন্টে বসে আমাদের ব্রেকফাস্টটা এনজয় করেছিলাম। আলহামদুলিল্লাহ, খাবারটা বেশ ভালো ছিল। তারপরে আশেপাশে হাঁটাহাঁটি করতে করতে এই পার্কটার সামনে গেলাম। এখানে বেশ ভালো কিছু সময় আমরা পার করেছি। এখানে রিল্যাক্সে কিছুক্ষণ সময় পার করলাম। তারপরে আবার আমরা আমাদের হোটেলে ব্যাক করলাম, কারণ আমাদের চেক আউটের সময় অলমোস্ট হয়ে যাচ্ছিল। চেক আউট করে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের আরেকটা হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। মাঝপথে একটু ক্ষুধা লেগে যায়, তাই চলে গিয়েছিলাম ম্যাকডোনাল্ডসে টুকটাক স্ন্যাক্স গ্র্যাব করার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আস্তে আস্তে আবার রওনা করি আমাদের পরের হোটেলে যাওয়ার জন্য। এই হোটেলটাতে যাওয়ার জন্য আমরা দুজনই বেশ এক্সাইটেড ছিলাম, কারণ হোটেলটা একদম বিচ ভিউ। এই হোটেলটার লোকেশন যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা হবে চিয়ং বিচের একদমই কাছে। যাই হোক, লবিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক বেশি ন্যাচারাল গাছপালা দিয়ে ভরপুর। তো আমরা চলে গেলাম চেক ইন করতে। আর এটা হচ্ছে হোটেলের ওয়াকওয়ে, সোজা চলে গেলে আপনারা বিচ দেখতে পারবেন। বিচ ভিউ হোটেল অনুযায়ী আমার কাছে তাদের কস্টিং কিন্তু বেশ কম মনে হয়েছে। Welcome drinks enjoy করতে করতে ওয়েট করছিলাম আমাদের রুমের জন্য, আর রুম দিতে মাত্র 10 মিনিটের মতো সময় লেগেছিল। আমাদের রুমটা ছিল ফোর্থ ফ্লোরে, তবে রুম থেকে কিন্তু কোনো সমুদ্রের ভিউ দেখা যায় না। তবে রুমের বাইরে এখান থেকে কিন্তু সুন্দর সমুদ্রের একটা ভিউ দেখা যায়। যাই হোক, রুমে ঢুকে পড়লাম। রুমে ঢুকেই কিন্তু মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল, because ছোটোর মধ্যে রুমটা খুবই বেশি সুন্দর ছিল। এই রুমের প্রাইস পড়েছিল বাংলাদেশি টাকার ৬,৭০০ টাকার মতো, তবে এটার সাথে কিন্তু কোনো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট অ্যাডেড ছিল না। যাই হোক, হোটেলের এই ছিমছাম রুমটা আমরা খুব বেশি এনজয় করেছি এবং আমাদের কাছে অনেক অনেক বেশি সুন্দর লেগেছে। এখানে কমপ্লিমেন্টারি টি কফির ব্যবস্থা ছিল। আর আপনাদের সাথে শেয়ার করছি ওয়াশরুমটা। ওয়াশরুমটাও কিন্তু ছোটোর মধ্যে খুবই সুন্দর ছিল এবং সব ধরনের ইম্পর্টেন্ট ইকুইপমেন্টস এখানে অ্যাভেলেবেল ছিল। আর তাদের শাওয়ার সেকশনটা কিন্তু আলাদাভাবে ছিল, একদম আইসোলেটেড বলতে পারেন। এখানে একটা লকার এবং ছাতার ব্যবস্থা ছিল। যাই হোক, আমরা রেডি টেডি হয়ে চলে গেলাম সুইমিংয়ের উদ্দেশ্যে, কারণ সুইমিং পুল থেকে কিন্তু বিচটা দেখা যায়। এটা হচ্ছে তাদের ওয়াকওয়ে, আশেপাশে হচ্ছে সবগুলো হোটেলের রুম, আর একটু সামনে যেতেই হচ্ছে এই যে সুইমিং পুল, আর তার সামনেই হচ্ছে বিচ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ভিউ ছিল, আমাদের দেখে অনেক ভালো লেগেছে। এই ব্যাপারটা আগেও আপনাদের সাথে শেয়ার করেছি যে Koh Samui দ্বীপটা কিন্তু তুলনামূলক অনেক বেশি ফ্যামিলি ফ্রেন্ডলি। এখানে বেশিরভাগ মানুষ কিন্তু ফ্যামিলি নিয়ে আসছে এবং বাচ্চাদের সাথে সময় এনজয় করেছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অন্যান্য দ্বীপের কথা ধরেন ফিফি আইল্যান্ড, ফুকেট কিংবা আমরা যে গিয়েছিলাম পাটায়াতে, এই জায়গাগুলো কিন্তু অ্যাডাল্ট্রি অনেক বেশি। তবে Koh Samui তে মানুষ অ্যাকচুয়ালি ভ্যাকেশনের জন্য আসে, সুন্দর টাইম স্পেন্ড করতে আসে ফ্যামিলির সাথে।
তারপরে শাওয়ার নিয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম হচ্ছে আমরা আমাদের খাওয়া দাওয়া করার জন্য, মানে দুপুরের লাঞ্চ আর কি। একটু লেট লাঞ্চ করেছিলাম, ধরেন 3:30 4টার দিকে। বিদেশে আসলে আমরা যাই খাই না কেন, আমাদের মাথায় একটা জিনিসই ঘুরে, আমরা হালাল খাবো। সেই কারণে অনেক সময় আমাদের খাবার খুঁজতেও অনেক বেশি টাইম লাগে এবং আমরা অনেক বেশি কনফিউজ থাকি যে কোথায় খাওয়া যায়। সো এই কারণে আমরা অলওয়েজ গুগল ম্যাপের হেল্প নিয়ে থাকি। ওখানে হালাল খাবার সার্চ দিলেই কিন্তু অনেক রেস্টুরেন্টের অপশন থাকে। যাই হোক, আমরা টুকটাক খাবার অর্ডার করে নিলাম। সি ফুড আইটেমই বেশি ছিল আর কি। সি ফুড কারি ছিল, রাইস ছিল, আর নিয়েছিলাম হচ্ছে আমার খুবই পছন্দের টমিয়াম স্যুপ। এই টমিয়াম স্যুপটা আসলে অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, তাই ফাইনালি অর্ডার দিয়েই ফেলি। আপনারা যদি থাইল্যান্ড ঘুরতে যান, আমার সাজেশন থাকবে টমিয়াম স্যুপটা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আর আমাদের কাছে এই সি ফুড কারিটাও কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে অক্টোপাস, স্কুইড এরকম অনেক ধরনের আইটেম ছিল। ওভারঅল খেতে খারাপ লাগেনি। এরপরে অলমোস্ট বিকাল হয়ে যেতে থাকে, তাই আমরা রুমে চলে যাই। আবিদ রেস্ট নিচ্ছিল আর ওই ফাঁকে আমি হয়ে গেলাম রেডি, কারণ কোনো বিকাল কিন্তু মিস করা যাবে না। তারপরে বের হয়ে টুকটাক ছবি তোলা শুরু করি। এই প্লেসটা তো আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই এখানে দাঁড়িয়ে অনেক অনেক ছবি তুললাম। এখানে এত সুন্দর ফিশ ছিল, খুবই ভালো লেগেছে। তারপর আস্তে আস্তে চলে গেলাম সমুদ্রের পাড়ে। যেহেতু আমরা দুজন সমুদ্রে নামবো না, তাই সমুদ্রের পাড়েই অনেকটা সময় কাটালাম। তারপর পুরো বিচ ধরে সামনের দিকে আগালাম। যে যে স্পটগুলো ভালো লাগছিল সেখানে দাঁড়িয়ে ছবি তুলেছি কিংবা নেচার এনজয় করেছি। আলহামদুলিল্লাহ, Koh Samuiতে কিন্তু অনেক সুন্দর ওয়েদারও আমরা পেয়েছিলাম। আর ওদের স্যান্ডগুলো হচ্ছে একদম হোয়াইট হয়, ব্লু পানির সাথে অসাধারণ লাগে। যদিও দিনটা খুব একটা সানি ছিল না, যদি অনেক সানি থাকতো তাহলে পানির কালারটা আরও সুন্দর লাগতো, বাট যা পেয়েছি আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তারপরে হাঁটতে হাঁটতে আবার চলে গেলাম আমাদের হোটেলের বিচের দিকে। এখানে বসে আবিদ হচ্ছে জুস খাচ্ছিল আর জুসগ্রাফি করছিল আর কি, জুসের ফটোগ্রাফি। মাশাল্লাহ, জুস হাতে নিয়ে কিন্তু আমার হাজব্যান্ডকে অনেক কিউট লাগছিল সেদিন। তারপর জুসটা নিয়ে বললাম আমাকে একটু দাও, আমি একটু ছবি তুলবো। আর খেয়ে খেয়ে একটু ভিডিও করলাম। যদিও অরেঞ্জ জুস আমার ভালো লাগে না, র অরেঞ্জের ফ্লেভার আমি লাইক করি না, তবে ভিডিওর জন্য আর কি একটু খেলাম। তারপরে বিচের সামনে বসে কিন্তু আমরা একটা ফুট মাসাজ নিয়েছিলাম। আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। So do definitely try it. একটু কস্টিংটা বেশি পড়ে যেহেতু বিচের ধারে, বাট খুবই সুন্দর অ্যামেজিং একটা ওয়েদার থাকে বা অ্যামেজিং একটা ফিলিং আপনারা পাবেন। তারপরে হচ্ছে আমরা হোটেলে ব্যাক করি। মেইনলি আমি ড্রেস চেঞ্জ করার জন্য ব্যাক করছিলাম, because আমি আরেকটা আউটফিট পরতে যাচ্ছিলাম। এরপরে আমরা বের হয়ে যাই হচ্ছে এক্সপ্লোর করতে। একটা জিনিস আমি বারবার মেনশন করতে চাই, আপনারা যদি Koh Samuiতে আসেন আর আপনারা যদি কাপল হন, ডেফিনেটলি আপনারা কিন্তু বাইক রেন্ট নেবেন, কারণ তাহলে পুরো শহরটা কিন্তু বিভিন্ন জায়গায় থেমে থেমে এক্সপ্লোর করতে পারেন, যেটা আমরা করতে পারিনি কারণ আবিদের লাইসেন্স ছিল না। যাই হোক, আমরা আবার চাচ্ছিলাম যে সন্ধ্যার সময় ফ্রি ফায়ার শোটা এনজয় করতে, তাই একটা বারে আমরা বসে গেলাম। আর আমাদের প্ল্যান ছিল এখান থেকেই হচ্ছে আমরা ডিনার করে নিব। আর এই বারগুলো কিন্তু অনেক বেশি জমজমাট থাকে, তো আমরাও চিন্তা করলাম এখানে টাইম স্পেন্ড করি। তো আমরা হচ্ছে একটা ফিশ অর্ডার দিয়েছিলাম, এরকম আস্ত একটা ফিশ।
যেটাকে আমরা বলেছিলাম গ্রিল করে দিতে। তারপর অর্ডার দিয়ে আমরা হচ্ছে বসে পড়ি। এখানে আসলে সুইমিং পুলও আছে, এটাতেও কিন্তু ফ্রি অ্যাক্সেস। যাদের হোটেলে সুইমিং পুল নেই তারা কিন্তু ডেফিনেটলি এখানে আসতে পারেন। তো এখানকার পরিবেশটা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কি পরিমাণ হ্যাপেনিং ছিল। সো এই কারণে হচ্ছে আমরা এখানে বসে অনেক অনেক সুন্দর সময় এনজয় করেছি। আর হ্যাঁ, আমি হচ্ছে এই ব্লুবেরি শেকটা অর্ডার করেছিলাম। এটা খেতে মিডিয়াম ছিল, খুব বেশি ভালো না, খুব খারাপও না। এটা খাওয়ার কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের খাবারটা চলে আসলো, মানে গ্রিল ফিশটা। অনেস্টলি স্পিকিং, ওদের দেশের গ্রিল ফিশ আসলে আমাদের দেশের মতো না, কারণ ওরা আসলে কোনো মশলা ইউজ করে না। যে এই সসটা দেয় আর লেবু দেয়, ওটাই আসলে আমাদের ফ্লেভার। এটা খেয়ে আসলে আমি রিয়েলাইজ করেছিলাম যে আমার বারবিকিউ নেওয়া উচিত ছিল গ্রিল না নিয়ে, কারণ একদমই ফ্লেভারলেস ছিল। সো আমি খুব একটা আসলে খেতে পারিনি অনেস্টলি স্পিকিং। আর মাছ তো আমার এমনিতেও খুব একটা ভালো লাগে না, সো মোটামুটি না খেয়েছিলাম। তারপরে হচ্ছে অনেক সুন্দর করে অনেক মজা করে এই ফায়ার শোটা এনজয় করছিলাম। আমি খালি ভাবি যে তারা কতটা রিস্ক নিয়ে এই কাজগুলো করে তাদের রিজিকের জন্য। তাদের প্রতি কিন্তু আসলেই অনেক রেসপেক্ট চলে আসে এগুলো দেখার পরে। এই বারগুলো মোটামুটি 11টা 12টা পর্যন্ত কিন্তু ওপেন থাকে। সো এখানে বসে কিন্তু এই শোগুলো আপনারা ইজিলি এনজয় করতে পারেন। এখান থেকে মাত্র 2-3 মিনিট বা 3-4 মিনিটের ডিস্টেন্স ছিল আমাদের হোটেলে। সো আমরা আস্তে আস্তে হোটেলের দিকে রওনা দিই। তবে এই প্যানকেকটা দেখে অনেক বেশি খেতে ইচ্ছা করে, আর যেহেতু ডিনার প্রপারলি করি নাই, সো পেটে মোটামুটি ক্ষুধা ছিল। তো আমি হচ্ছে এখান থেকে একটা প্যানকেক অর্ডার দিয়ে দিই, যেটা মনে হয় 60 বাত বা 70 বাত ছিল। তারপরে এটা খেতে খেতেই হচ্ছে আমরা রুমের দিকে চলে যাই। তারপর রাতে নেটফ্লিক্স একটা মুভি দেখি। আর হ্যাঁ, রাতেই আমরা প্রপারলি ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে রেখেছি, কারণ সকালবেলা হচ্ছে চেক আউট করার পরে কিন্তু আমরা ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিব। আর এসেছি যেমন এয়ারে, যাব কিন্তু বাসে। তো নেক্সট ভিডিওতে সেটাই দেখাবো ইনশাল্লাহ।
আর আপনারা যদি চান থাইল্যান্ডের কোন সেক্টরে কেমন খরচ হয়েছে, ওভারঅল ট্যুরের খরচ নিয়ে একটা ভিডিও করতে, সেটাও কিন্তু ডেফিনেটলি আমি আপনাদের জন্য করতে পারি। সেটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি একটা ওভারঅল ভিডিও আপনাদের জন্য মেক করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।